আসসালামু আলাইকুম, চলে আসছি ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে। আর আপনাদের মাঝে আমি আজকে নিয়ে আসছি সুতির প্রিন্টের শাড়ি। তো আজকের শাড়িটার নাম হচ্ছে মধুজা। তো এই শাড়িটার প্রাইস হচ্ছে 750 টাকা। খুবই কোয়ালিটিফুল একটা শাড়ি এবং প্রত্যেকটা শাড়ির কালার গ্যারান্টি থাকবে। ধোয়ার পর রং ওঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন, সেই গ্যারান্টিটা থাকবে। আর প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজের পিস থাকবে। খুব সুন্দর একটি শাড়ি এবং প্রত্যেকটা কালার খুব স্ট্যান্ডার্ড কালার করা আছে, মার্জিত টাইপের কালার, সব বয়সেই কিন্তু পরতে পারবেন, এতটাই চমৎকার কালার। তো অবশ্যই আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। 200 টাকা মিনিমাম বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর সারা দেশে হোম সার্ভিস থাকবে। তো এই যে কালারটা দেখেন খুব সুন্দর, এটা কিন্তু একদম চিকন সুতার একটা কাপড় করা আছে, সম্পূর্ণ সুতি কাপড় এবং কালারটাও খুব সুন্দর। আর এটার প্রাইস মাত্র 750 টাকা। এই শাড়িটার নাম হচ্ছে মধুজা। মধুজা হচ্ছে এই আইটেমটার নাম। এই যে আঁচলের ডিজাইনটা হবে এটা, এটা হচ্ছে আঁচলের ডিজাইন। প্রত্যেকটা শাড়ি হচ্ছে একদম পিওর সুতি কাপড়। আর এই যে ব্লাউজ পিস আমি একটা খুলে দেখাচ্ছি, আর প্রত্যেকটা ব্লাউজ পিস কালার দেখিয়ে দেবো। এটা হচ্ছে এই যে ব্লাউজ পিস দেখেন, শাড়ির সাথে একদম হুবহু ম্যাচিং প্রিন্টের ব্লাউজ পিস করা আছে, সেম কালার। আর কাপড়ের পরিমাণ হচ্ছে 1 মিটারের কাপড়, সম্পূর্ণ সুতি কাপড়। তো যারা নিতে চান একই কালার বেশি নিতে চাইলে সেটাও কিন্তু নিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে আমাদের কাছে আছে, অবশ্যই নিতে পারবেন। এই যে দেখেন এখন যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটি অ্যাশ কালারের উপরে থাকবে, অ্যাশ কালারের উপরে করা আছে। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর শাড়ির কালেকশন। এই যে দেখেন একদম পিওর সুতি শাড়ি এবং ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। যেহেতু লাইট কালারের শাড়ি, এটাতে রং ওঠার কিছুই নাই, তারপরও আমি আপনাদেরকে রঙের গ্যারান্টি দিয়ে দিব, কারণ আমরা সব সময় সুতি প্রিন্টের শাড়িগুলো রঙের গ্যারান্টি দিয়ে বিক্রি করি। এই যে এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল। আর এটার সাথে এই যে ব্লাউজ পিস, এই যে দেখেন একদম ম্যাচিং ব্লাউজ পিস দেওয়া আছে। তো এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন 700 টাকা, 750 টাকা। এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন 750 টাকা। তো আমাদের এই চ্যানেলে আপনারা যারা আসছেন, নতুন যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনারা ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, সম্পূর্ণ বডিটা থাকবে এরকম ডিজাইনের উপরে। আর আঁচলটা হচ্ছে এটা, এটা হচ্ছে আঁচলের ডিজাইন। তো এটার সাথেও এই যে ম্যাচিং ব্লাউজ পিস আছে, এই যে দেখেন এটার সাথেও ম্যাচিং ব্লাউজের কাপড় দেওয়া আছে। এটার প্রাইসও হচ্ছে মাত্র 750 টাকা। এই যে দেখেন এটা হচ্ছে খুব চমৎকার একটি কালার করা আছে, কালারটাও খুব সুন্দর, আনকমন একটি কালার। এই যে দেখেন এটার কালারটাও খুব সুন্দর একটি কালার করা আছে।
এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইন, আর এটার সাথেও এই যে ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস। এই শাড়িটার প্রাইসও পেয়ে যাচ্ছেন 750 টাকা করে। এটা হচ্ছে গোলাপি কালারের উপরে করা আছে। এই যে দেখেন কালারটা খুবই সুন্দর একটি লাইট গোলাপি কালারের উপরে করা আছে, অনেক চমৎকার। এবং প্রিন্টের ডিজাইনটাই কিন্তু একদম নতুনত্ব প্রিন্টের ডিজাইন। এই যে আঁচল হচ্ছে এটা, এটা হচ্ছে আঁচল। তো এটার সাথেও ব্লাউজ পিস আছে, এই যে ব্লাউজটাও দেখাই, এই যে এটা হবে ব্লাউজ পিস। এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা। আর এই যে দেখেন এটা হচ্ছে আরো চমৎকার একটা কালার, সব থেকে সেরা একটা কালারের উপরে করা আছে, খুবই নাইস একটা কালার, একদম মার্জিত টাইপের কালার। এই যে আঁচল হবে এটা, এটা হচ্ছে আঁচলের ডিজাইন। তো এটার সাথে ব্লাউজ পিসটা খোলা আছে, তো আমি এটার ব্লাউজটাও খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, এই হচ্ছে আজকের কালেকশনগুলো। তো আবারও আপনাদেরকে বলবো প্লাস রিকোয়েস্ট করব যে আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পরবর্তী আপডেটগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।